আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, জানিয়ে দিব মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর রয়েছে। ভুয়া সনদে মুক্তিযোদ্ধার স্বীকৃতি, রাষ্ট্রীয় সম্পত্তি আত্মসাতের অভিযোগ, জানিয়ে দিব বিস্তারিত। জালিয়াতি করে মুক্তিযোদ্ধা সনদ গ্রহণ। বরগুনার তালতলী উপজেলার কড়াইবাড়িয়া ইউনিয়নের মেম্বার ইসাক মাঝির বিরুদ্ধে জাল সনদপত্রে রাষ্ট্রীয় সুবিধা নেয় ও ভূমি জালিয়াতি করার অভিযোগ উঠেছে। উপজেলা প্রশাসনের তদন্তে একাধিক অনিয়মের প্রমাণ মিললেও আওয়ামী লীগের এই জনপ্রতিনিধির বিরুদ্ধে কার্যকর কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। এছাড়াও জমি বন্দোবস্ত সংক্রান্ত জালিয়াতির অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। প্রকৃত পরিচয় গোপন করে শহীদুল ইসলাম নামে এক স্ত্রী মোসাম্মদ জাহানারা বেগমের সঙ্গে যৌথভাবে ৭১০ আম ২০০৬-৭ নম্বর বন্দোবস্ত মামলায় আলীর বন্দর মৌজার খাস খতিয়ানভুক্ত ৪০৯৪ নম্বর দাগে প্রায় ৯০% জমি বন্দোবস্ত নেন তিনি। অথচ ২০০০ সালের ১৮ এপ্রিল তিনি ২ একর ৬৬% জমি ক্রয় করেন, যা তার ভূমিহীনতার দাবিকে মিথ্যা প্রমাণ করে। তার মা মরিয়ম বেগমের নামেও ১ একর জমি বন্দোবস্ত নেওয়া হয়েছে, যেখানে পূর্বে তার নামে ১৫.৫০% জমি ছিল। একইভাবে শ্বশুর আব্দুস সাত্তার কবিরাজের ছেলে সাজিয়ে জাকির নামে আরও ১ একর জমি বন্দোবস্ত নেওয়া হয়। জানা যায়, ইসাক মাঝি ১৯৬৬ সালের ৭ জানুয়ারি জন্মগ্রহণ করেন, কিন্তু মুক্তিযোদ্ধার স্বীকৃতি পেতে তিনি নিজের জন্মসাল পরিবর্তন ১৯৫৫ সালের ৭ জানুয়ারি দেখান। ফলে জন্ম তারিখ জালিয়াতির মাধ্যমে বড় ভাই ইব্রাহিম মাঝির জন্ম ১৯৬২ থেকে বয়সে বড় হয়ে যায়। এ ভুয়া জন্ম তারিখ ও একটি জাল শিক্ষা সনদের ভিত্তিতে ২০২১ সালের ১৮ ডিসেম্বর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত গেজেটে তাকে মুক্তিযোদ্ধা হিসেবে অন্তর্ভুক্ত করা হয়। এ নিয়ে এলাকায় ব্যাপক আলোচনা সমালোচনা সৃষ্টি হলে জেলা প্রশাসকের নির্দেশে ২০২২ সালের ৩ মার্চ তালতলী উপজেলা নির্বাহী অফিসারের তদন্তে বিদ্যালয়ের প্রধান শিক্ষকের স্বাক্ষর, সিল ও মনোগ্রাম জাল করার বিষয়টি প্রমাণিত হয়। ইসাক মাঝির দেয়া সনদে উল্লেখ রয়েছে, তিনি ১৯৬৯ সালে এম এম আলীর বন্দর মাধ্যমিক বিদ্যালয় থেকে অষ্টম শ্রেণী পাশ করেন, অথচ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয় ১৯৭২ সালে। বর্তমানে তিনি মুক্তিযোদ্ধা ভাতা ছাড়াও বিভিন্ন সরকারি ভাতা সুযোগ সুবিধা নিয়মিতভাবে ভোগ করছেন। এসব অনিয়মের বিরুদ্ধে স্থানীয় বাসিন্দা জালাল কাজী জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকায় অভিযোগও করেছেন। সেই অভিযোগের প্রেক্ষিতে জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল জামুকা গত ২১ জুলাই ইসাক মাঝিকে সকল প্রয়োজনীয় কাগজপত্র হাজির হবার জন্য নোটিশ প্রদান করেন, কিন্তু নির্ধারিত তারিখ তিনি সেখানে উপস্থিত হননি। সচেতন মহল বলছে, মুক্তিযোদ্ধা পরিচয় এ দেশের গৌরবের প্রতীক। সেই পরিচয় যদি কেউ মিথ্যা তথ্যে অর্জন করে, তবে সেটি গোটা জাতির সঙ্গে বিশ্বাসঘাতকতা। একই এলাকার জালাল গাজী তার ভূমি জালিয়াতির বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তার কাছে লিখিত অভিযোগ দাখিল করে। সুপ্রিয় বন্ধুরা, এই ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর অবশ্যই আমাদের ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। সেই অভিযোগের আলোকে তালতলী উপজেলার নির্বাহী কর্মকর্তা কড়াইবাড়িয়া ইউনিয়নের ভূমি উপসহকারী কর্মকর্তা রুহুল আমিনকে তদন্তের নির্দেশ দেন এবং তদন্তে একাধিক অনিয়ম ও জালিয়াতির প্রমাণ মেলে। সুপ্রিয় বন্ধুরা, এই ছিল মুক্তিযুদ্ধ বিষয়ক সর্বশেষ গুরুত্বপূর্ণ খবর। পরবর্তীতে মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে আমাদের ITTV news BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেল বাটনে ক্লিক করার ফলে আপনার স্মার্টফোন ও কম্পিউটারে সক্রিয়ভাবে সকল ভিডিও নোটিফিকেশন পৌঁছে যাবে।